Ana's কিচেনে আপনাদের সবাইকে স্বাগত।
আশা করি সবাই ভালো আছেন।
আজকে আমি বানাবো রুই মাছের একটি দুর্দান্ত রেসিপি। প্রথমে নিয়ে নিব হাফ টিস্পুন করে হলুদ গুঁড়ো,
লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো ও ধনে গুঁড়ো।
এই রেসিপিটা বানাতে পটল ও আলু নিয়েছি। মশলাতে হাফ টিস্পুন আদা বাটা ও জল দিয়ে গুলে রেখে দেব। আমি আজকে আট পিস মাছ নিয়েছি। ভালো করে ধুয়ে নিয়ে নুন, সামান্য হলুদ গুঁড়ো
ও লঙ্কা গুঁড়ো
দিয়ে ভালো করে মেখে নেব। আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে আসলে সামান্য নুন ও হলুদ গুঁড়ো দিয়ে দিব। প্রথমে মাছগুলো ভেজে নিয়ে একটি পাত্রে তুলে রাখব। সবগুলো মাছের টুকরো আমি হালকা করে ভেজে নিয়েছি। ওই তেলের মধ্যে পটলের টুকরোগুলোও ভেজে নেব। পটলগুলো হালকা করে ভেজে নিয়ে তুলে রাখব। ওই তেলের মধ্যে একটি তেজপাতা ও সামান্য জিরে ফোড়ন দেব। ফোড়নের থেকে গন্ধ বের হলে আলুগুলো ছেড়ে দেব। আলুগুলো নাড়াচাড়া করে হালকা করে ভেজে নেব। এই সময় গুলে রাখা মশলাটা দিয়ে দিব। ভালো করে একটু সময় নিয়ে কষিয়ে নেব। ভালো করে কষানো হয়ে গেছে। এখন পরিমাণ মতো জল দিয়ে দিলাম। আমি এখানে তিন কাপ মতন গরম জল দিয়েছি। ঝোল ফুটে আসলে ভেজে রাখা পটলগুলো ছেড়ে দেব। এরপর ভেজে রাখা মাছগুলো ছেড়ে দিলাম। মাছগুলো ছেড়ে দিয়ে তিন চার মিনিট মতন ফুটিয়ে নেব।
নুন একটু কম হয়েছিল বলে আরেকটু দিয়ে দিলাম। ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের আজকের রেসিপি, খুবই টেস্টি আলু ও পটল দিয়ে রুই মাছের ঝোল। আমার রেসিপিটা ফলো করে এত কম মশলায় রুই মাছের ঝোল একবার বানিয়ে খাবেন, আশা করি ভালো লাগবে। আলু ও পটল দিয়ে রুই মাছের ঝোল কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানিও। দেখা হচ্ছে আবারও কাল একটি নতুন রেসিপি নিয়ে। সবাই খুব ভালো থাকবেন।